আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অনেকদিন আগে, বাট আপনার অ্যাডে, আপনার পোস্টে, আপনার ভিডিওতে কোনো প্রকার অ্যাড আসে না। আর আপনার ভিডিওতে অ্যাড না আসলে কিন্তু আপনার কোনো ইনকাম হবে না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আপনার কাজ করতেছেন রেগুলার, বাট আপনার ভিডিওতে অ্যাড আসতেছে না। আপনি রেগুলার 8-10 ঘন্টা Facebook এ সময় দিচ্ছেন, তারপর আপনার ভিডিওতে অ্যাড আসতেছে না। কারণটা কি? কারণটা হচ্ছে একদম স্পষ্ট। কারণ আপনার এই সেটিংটা অবশ্যই হয়তো ভুল করা আছে, ভুল সেটিং সেট করা আছে, যার কারণে আপনার এই অ্যাড আসতেছে না, যার কারণে আপনার ইনকামও হচ্ছে না। আমি স্টেপ বাই স্টেপ সব দেখাই দেবো মোবাইল স্ক্রিনের মাধ্যমে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আর এরকম ইম্পর্টেন্ট ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য সবসময় আমার পেজটির সাথে থাকবেন। আর হচ্ছে অবশ্যই শেয়ার করে আর নিজের অনলাইনে রেখে দেবেন, নিজের টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে পরবর্তীতে আপনি যদি ভুলে যান তাহলে এই ভিডিওটা দেখে আপনি স্মরণ করতে পারেন যে সেটিংটা কী ছিল। এছাড়াও আপনি শেয়ার করে আপনার বন্ধুদেরকে বিষয়টা জানিয়ে দিতে পারেন, ঠিক আছে? পাশে থাকবেন সবাই শেয়ার করে। তো কথা না বাড়িয়ে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনাদের কোন সেটিংটা ঠিক রাখতে হবে, যার কারণে আপনাদের Facebook এর প্রতিটি পোস্টে, প্রতিটি ভিডিওতে আপনার অ্যাড আসবে, যার কারণে আপনার ইনকামটা বাড়বে বহুগুণে। তো চলুন দেখিয়ে দিই।
প্রথমে আমরা Facebook অ্যাপে চলে আসবো, এসে আমরা ওই সেটিংয়ে যাব, ফেসবুক সেটিংয়ে যাব, ঠিক আছে? সেটিংয়ে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করব, এই যে টাইম ম্যানেজমেন্ট, এখানে আমরা ক্লিক করবো। হ্যাঁ, যাদের এই সেটিংটা ঠিক করা নেই এক্ষুনি ঠিক করে নেবেন। হ্যাঁ, তাহলে আপনার ভিডিওতে অবশ্যই অ্যাড আসবে এবং সেখান থেকে আপনার আর্নিং হবে। হ্যাঁ, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন, ঠিক আছে? এখানে দেখেন দেখাচ্ছে time balancing your time online, এখানে 5 ঘন্টা 12 মিনিট ডেইলি অ্যাভারেজ, ঠিক আছে? আর সাপ্তাহিক উইকলি মিনিট যা সব দেখাচ্ছে। এখানে 3 ঘন্টা 35 মিনিট হচ্ছে আপনার দিনের টাইম, 1 ঘন্টা 36 মিনিট হচ্ছে আপনার নাইটের time. R manage your time sleep mode, এই স্লিপ মোডটা অফ করা আছে। দেখেন এখানে স্লিপ মোডটা অফ করে রাখা হয়েছে এই জন্য যে আপনাকে এখানে বলা যাচ্ছে ফেসবুক দিয়ে mute in notification and get a reminder to stop using Facebook during certain hours। অর্থাৎ আপনি এখানে যদি এটা যদি অন করে দেন স্লিপ মোডটা, তাহলে আপনার যে কোনো সময় ফেসবুক কিন্তু ঘুমিয়ে যাবে, ঠিক আছে? আপনাকে আপনার অ্যাকাউন্টের দিকে সে কোনো নজর দিবে না, কোনো প্রকার অ্যাড দিবে না, ঠিক আছে, ওই সময়টাতে। এই জন্য এটা আমরা স্লিপ রাখবো না, এটা আমরা অফ রাখবো, ঠিক আছে? এইভাবে অফ সেটিং করে রাখবো। এরপর দ্বিতীয়টা হচ্ছে ডেইলি লিমিট। আমি দিনে কত মিনিট আমি ফেসবুকে চাই যে আমাকে অ্যাড দেওয়া হোক, ঠিক আছে? কত মিনিট, এটা লিমিট যদি দিয়ে রাখি যে এত মিনিট আমাকে দেওয়া হোক, মানে এক ধরনের রিচিং লিমিট, মানে আমি 40 মিনিট, 45 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা যদি করে রাখি, তাহলে এই সময়টাতে শুধু আমার ফেসবুক আমার পোস্টগুলোকে রিচ করবে এবং অ্যাড দিবে। বাট আমি যদি এটা অফ করে রাখি তাহলে কি সারাদিন 24 ঘন্টা অল টাইম যে কোনো সময় ফেসবুক আমাকে রিচ করে দেবে এবং আমার ভিডিওতে অ্যাড দিবে, ঠিক আছে? সো আমরা এটা সবসময় কী করবো, অফ করে রাখবো। এই সেটিংটা যদি অফ না থাকে, অবশ্যই অফ করে রাখবো, ঠিক আছে? অফ করে রাখবো। অফ না করলে কিন্তু আমাদের এই অ্যাড কখনো আসবে না এবং আমাদের ইনকাম আসবে না। সো সবাই আমরা অ্যাড করে এইটা অফ করে রাখবো। হ্যাঁ, আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং পাশে থাকবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য সবসময় পাশে থাকবেন ফলো দিয়ে, ঠিক আছে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।